لا إله إلا الله وأشهد.
First, I'd like to thank my mom and my dad for introducing and teaching me about God.
প্রথমত আমি ধন্যবাদ জানাবো আমার মমকে, আমার ড্যাডকে গডের পরিচয় দেওয়ার জন্য এবং তার ব্যাপারে শিক্ষাদানের জন্য। এটা তাদের জন্যই আজ আমি এখানে। আমি গডকে জানি, আর আমি এটাও জানি যে গড কোনো নির্দিষ্ট জায়গায় থাকেন না, তিনি থাকেন সমস্ত জায়গায় আর থাকেন আমাদের জীবনের প্রতিটি অংশে। আমি চাই আজকে পরিষ্কার করে দিতে, আমি মনে করি না যে আমি এখানে কনভার্ট হতে এসেছি। আমি বড় হয়েছি এই একই গডকে জেনে। আমি আজ এখানে মুক্তকণ্ঠে সেই বিশ্বাসকেই স্বীকার করার জন্য। আপনারা দেখবেন ক্রিশ্চিয়ানিটি আর ইসলামের শিক্ষা প্রায় একই ধরনের। আর যেমনটা আমি পড়েছি, যেমনটা আমি কোরআনে পড়েছি, এটা শুধুমাত্র আমার কাছে অর্থবোধক বলে মনে হয়েছে, কারণ আমি বেড়ে উঠেছি এই সমস্ত মানুষদের গল্পগুলো শুনেই আর তাদের রেফারেন্সের শিক্ষা নিয়ে। আর আমি যেই কোরআন অধ্যয়ন করলাম, আমি নিশ্চিত হয়ে গেলাম যে আমি অলরেডি গডে বিশ্বাসী, আমি অলরেডি তাকে জানি, তার পথেই আমি এতদিন ধরে চলছি, যদিও তখন তা ছিল ত্রুটিপূর্ণ, ইমপারফেক্ট। সেই সময় আমি এই সুযোগটাকে বেছে নিতে চাই, মুসলিমদের, বিশেষ করে ইউএসের খ্রিস্টানদের দাওয়াত দিতে চাই, যাতে করে তারা এই সিমিলারিটিসগুলো আনকভার করতে পারে, যেমনটা আমি করেছি। আজও আমি মনে করি না যে আমি ক্রিশ্চিয়ানিটি থেকে দূরে সরে গিয়েছি। আমি শুধুমাত্র গডের বাণী পাঠ করেছি আর আমি নিশ্চিত হয়েছি যে আমি এতেই বিশ্বাস করি।
এখানে যারা আছেন আমি সবাইকে একটা পরিবার বলে মনে করি। আর এই দৃশ্যটা আমার জন্য একটু বেশি ইমোশনাল আর অনেকটাই আমার জন্য ইন্টিমেট। আমরা এই মসজিদে এই কাজটা গত 10 বছর ধরে করছি আর মানুষকে তাদের ইসলামের দিকে জার্নিতে সাহায্য করে যাচ্ছি। আর আমার পক্ষে বলাটা সম্ভব নয় যে তাদের সংখ্যাটা কতজন। তবে এখন যেটা আমি বলতে যাচ্ছি সেটা কোনোভাবেই বাড়িয়ে বলা হবে না যে আমি আর কাউকেই দেখিনি ইসলাম গ্রহণের ব্যাপারে এতটা সিরিয়াস হতে, যতটা সিরিয়াস হতে দেখেছি আমি টিসাকে। And I mean that.
আমি সাধারণত বাস্তবে যারা ইসলাম গ্রহণ করতে আসেন, আমি আমার ফিলোসফি অনুযায়ী তাদেরকে ফিরে যেতে বলি, ভাবতে বলি, জাস্ট তাদেরকে আরও সময় নিতে বলি, তাদেরকে এক প্রকার নিরুৎসাহিতই করে থাকি। আমি তাদেরকে এই সমস্ত কথা বলে থাকি যাদেরকে আমি দেখি যে তারা অন্তরের অন্তঃস্থল থেকে ইসলাম গ্রহণ করতে চাইছে না, বরং তারা ইসলাম গ্রহণ করতে চাইছে বিয়ে করার উদ্দেশ্যে, কোনো মুসলিম পুরুষ বা মুসলিম নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য। আমি যাদেরকে দেখেছি যে তারা ইসলাম গ্রহণ করতে চায় তাদের অন্তরের অন্তঃস্থল থেকে, they really wanted to embrace Islam from the core of their hearts, তাদের মধ্যে অন্যতম হলেন এই তিসা। তাই শুরুতে যখন আদম এবং তিসা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, তাই আমি আক্ষরিক অর্থে জানতে চাইনি যে তিসা ইসলাম গ্রহণ করছেন কি না, কারণ শুরু থেকেই আদম আমার সাথে এ বিষয়ে আলোচনা করছিলেন। আর আমি আদমকে বলেছিলাম এটা তিসার নিজস্ব চয়েস। আর আলোচনা প্রসঙ্গে আমি আদমকে বহুবার বলেছি যে তুমি ইসলাম গ্রহণের ব্যাপারে তিসাকে ফোর্স করতে পারবে না, কোনোভাবেই তাকে প্রভাবিত করতে পারবে না, আর তুমি করতেও পারো না। আমি আশা করি তিনি তা করেননি। তো আমার মনে আছে যেদিন তিসা কোরআন অধ্যয়নের জন্য হাতে একটা কোরআন পেয়ে গেলেন, আমি ভাবলাম ওকে, তিনি নিজেই অধ্যয়ন করে দেখুন, কারণ যারা হাতে কোরআন পান তাদের অনেকেই সেলফে তুলে রাখেন। কিন্তু এখানে দেখলাম কয়েক মাস পর আদম আমাকে বললেন যে আপনি আমাদের বাড়িতে চলে আসুন আর আপনি নিজেই তিসাকে কিছু প্রশ্ন করুন, কারণ তিসা কোরআন অধ্যয়ন করেছেন আর কিছু প্রশ্ন তুলে ধরছেন। তো আমি যখন ওনাদের বাড়ি গেলাম, আমি দেখলাম যে তার কোরআনটা পূর্ণ হয়ে রয়েছে নোটসে আর বিভিন্ন মার্কসে, আর রয়েছে টনস অফ কোশ্চেন্স, গাদা গাদা প্রশ্ন। আমি মনে করেছিলাম অল্প কয়েকটা প্রশ্ন হয়তো থাকবে। তো আমরা কয়েক ঘন্টা একসাথে অতিবাহিত করলাম। তাই আমি বলতে পারি যে তিসার ইসলাম গ্রহণ কোনোভাবেই আদমের জন্য নয়, I mean তার স্বামীর জন্য নয়, কারণটা অন্য কোথাও রয়েছে। আর আজ আপনারা নিজেরাই শুনলেন তার কনভিকশন কতটা। অল্প কিছু যা তিনি বললেন তা থেকেই বুঝতে পারা যায় যে তিনি কোনখান থেকে মুসলিম হতে চাইছেন। আমার কাছে ইসলামের অর্থ হলো ত্যাগ করা, ছেড়ে দেওয়া, নিজেকে মুক্ত করা, নিজের আত্মাকে পুরোপুরি মুক্ত করা আর নিজেকে পুরোপুরি মিলিয়ে ফেলা, ইনটিউন করে ফেলা মহাবিশ্বের সাথে, সেই ইউনিভার্সাল ট্রুথ, সেই মহাসত্যের সাথে যার কথা তিসা একটু আগেই আপনি বললেন। আর আমারও মনে হয় আপনি কতকটা ইসলামের এই দিকটা বুঝতে পেরেছেন, আর আমিও ইসলামের এটাই বুঝি আর ইসলামের এই দিকটাই তুলে ধরার চেষ্টা করি। তো এই সমস্ত কথা বলার পর আমি আপনাকে সরাসরি একটা প্রশ্ন করতে চাই, আর ইউজুয়ালি এটা আমরা করে থাকি, একজন ব্যক্তিই থাকুক, কয়েকজন ব্যক্তিই থাকুক আর অডিয়েন্সই থাকুক, সবার সামনে হলেও আমাকে প্রশ্ন করতেই হবে। আর সেই প্রশ্নটা হলো, আপনি কি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছেন নাকি কোনো প্রকার পরিস্থিতির চাপে পড়ে ইসলাম গ্রহণ করছেন?
At all. Is that your
I'm willing.
You are, that's your personal choice.
You're not forced by anyone or anything. Okay.
ইসলামকে আপনি নিজে অধ্যয়ন করেছেন, আর আপনি কি 100% নিশ্চিত যে এটাই হলো সেই কাজ যেটা আপনি সত্যিই করতে চান? That's good to know, জেনে ভালো লাগলো। তো এক্ষেত্রে আমি শাহাদাটা বলবো আর আপনি আমার সাথে রিপিট করবেন। তবে এক্ষেত্রে আমি চাই আরবিটা আদম আপনি নিজে বলুন, নিজে পড়ান, পাঠ করান আরবিটা। Tessa, one more question, আপনি কি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম গ্রহণ করছেন? আমি কি সঠিক বুঝেছি?
Yes.
আসলে যারা খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম গ্রহণ করে তাদেরকে অতিরিক্ত একটা বাক্য পাঠ করাতে হয় যে ঈসা হলেন আল্লাহর রসুল, আসাদু আল্লাহ ঈসা রসুলুল্লাহ, যীশুখ্রিস্ট হলেন গডের প্রফেট। এটা আমরা সাধারণত করে থাকি বিষয়টা স্পষ্ট করে তোলার জন্য। আদম, তুমি তিসাকে শাহাদার পাঠটা করাও, তুমি তিসাকে সেই স্পিরিচুয়াল সাপোর্টটা দাও আর তার এই জার্নিতে সাথেই থাকো।
أشهد
أشهد لا إله إلا الله
لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله وأشهد أن عيسى رسول الله.
وأشهد أن محمدا رسول الله وأشهد أن عيسى رسول الله. I bear witness that there is no God but Allah.
That there is no God but Allah, and I bear witness that Muhammad is the messenger of God,
And I bear witness that Muhammad is the messenger of God.
and I bear witness that Jesus is a prophet and messenger of God.
And I bear witness that Jesus is the prophet and messenger of God.
Alhamdulillah.